সুপ্রিয় বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে ফেরোমেন ফাঁদ ব্যবহার করতে হয়। এর আগে আমরা জেনে নিই ফেরোমেন ফাঁদ কি। ফেরোমেন ফাঁদ হলো এক ধরনের ট্র্যাপ যেটা দিয়ে আপনি মাছি পোকা দমন করতে পারেন। এগুলো বিভিন্ন কারণে ব্যবহার করা হয়। কুমড়া জাতীয় যেমন কুমড়া, লাউ, শসা, বাঙ্গি, রকমেলন এসব গাছের মাছি পোকা এক ধরনের এবং বেগুনের জন্য আরেক ধরনের। এছাড়াও আম, তারপর পেয়ারা, এগুলোর জন্য মাছি পোকা আছে। তো স্ত্রী মাছি পোকার যেই হরমোন নিঃসরণ হয় সেটা সংরক্ষণ করে ফেরোমেন ট্র্যাপে দেওয়া হয়, যেটার ঘ্রাণে পুরুষ পোকারা ছুটে আসে এবং ট্র্যাপে অবস্থিত সাবান পানিতে পড়ে মারা যায়। মাছি পোকার প্রজনন ব্যাহত হয় এবং এর ফলে আমাদের শস্যগুলো ভালো থাকে। এটি একটি সম্পূর্ণ অর্গানিক প্রক্রিয়া, এতে কোনো পরিবেশের ক্ষতি হয় না। তো ফেরোমেন ট্র্যাপগুলো আমাদের কাছে পাওয়া যাচ্ছে, এগুলো ইস্পাহানির ভালো কোম্পানি খুব। তো এগুলো আমরা 70 টাকা করে রাখছি। এগুলো ডিপ ফ্রিজে রাখতে হয় এই বেগুনেরটা।
আর কুমড়াটা রাখতে হবে নর্মাল টেম্পারেচারে, খুব বেশি গরম পড়ে এরকম জায়গায় রাখা যাবে না, ঠান্ডা জায়গায় রাখতে হবে। প্রতিটা প্যাকেটে দুইটা করে টোপ আছে, প্যাকেট খোলার সাথে সাথে দুটাই একসাথে ব্যবহার করে ফেলতে বলা হয়েছে কোম্পানি থেকে।
তো ফেরোমেন ট্র্যাপ থাকলেই হবে না, এজন্য একটা ফাঁদ তৈরি করতে হবে। এগুলো রেডিমেড বক্স যেমন পাওয়া যায়, আবার আমরা আজকে দেখাবো কিভাবে আমরা নিজেই খুব সহজে এবং অলমোস্ট বিনা খরচে ফেরোমেন ট্র্যাপ তৈরি করতে পারি। এজন্য আমাদের যেগুলো দরকার সেটি হলো, প্রথমে এই জিনিস দরকার, এই ট্র্যাপ অবশ্যই আমাদের লাগবে। আর লাগবে একটি তেলের ক্যান 5 লিটারের বা এই জাতীয় একটা বোতল, তেলের ক্যানই ভালো হয়। আর লাগবে আমাদের সাবান পানি। সাবান পানির জন্য লিকুইড সোপ নিয়েছি এবং পানি আছে। আর আপনি চাইলে এই ধরনের হলুদ টেপ এই প্লাস্টিক ক্যানের নিচে লাগিয়ে দিতে পারেন, এগুলো পোকাকে আকর্ষণ করে এই ধরনের কালার। তো আমরা এখন কাজ শুরু করব। আমরা এই বোতলের মাঝ বরাবর 3 কোণাকার করে দুই সাইডে সমান্তরালে কেটে নিব। তো আমরা দেখাচ্ছি কিভাবে কাটা। তো আপনারা দেখলেন কিভাবে এক পাশ আমরা কেটে ফেলেছি, আর একইভাবে আমরা আরেক পাশ কাটবো। আমরা একটা কাটার ইউজ করেছি, অ্যান্টি কাটার। আপনি চাইলে যে কোনো তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এটা আমরা কেটে ফেললাম দুই পাশে সমান্তরালে ত্রিভুজাকৃতি করে। তো এখন আমরা এখানে ট্র্যাপটা স্থাপন করব। তো আমরা দেখাচ্ছি কিভাবে ট্র্যাপ স্থাপন করতে হয়। আমরা ফাঁদটি খুলেছি। এই ফাঁদটি খোলার পরে আমরা এরকম একটা জিনিস পেয়েছি। তো এই জিনিসটা আমরা এখান থেকে এরকম একটা জিনিস পেয়েছি, এখান থেকে আমরা এটা ঝুলাই দিব এই অংশটা থেকে একটা সুতার সাহায্যে। তো আমরা এটা একটা সুতা দিয়ে ঝুলিয়ে দিয়েছি। এখন আমাদের কাজ হবে এই প্লাস্টিক বয়ামের মাঝ বরাবর ফাঁদটাকে ঝুলিয়ে দেওয়া। এই জন্য আমরা বয়ামের মুখটা খুলে নিলাম। এবার এটা মাঝ বরাবর বসিয়ে দিব। আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে কোন জায়গা বরাবর এটা থাকবে। আর একটু নিচে, হ্যাঁ এই বরাবর থাকবে, আর একটু উপরে উঠবে, হ্যাঁ ঠিক এই ত্রিভুজের মাঝ বরাবর থাকবে জিনিসটা। এবং এরপর আমরা বয়ামটা খুব শক্ত করে লাগাই দিব, কোনোভাবেই যেন এখান থেকে পানি না ঢুকে। পানি ঢুকলে কিন্তু টোপ নষ্ট হয়ে যাবে। তো এই টোপটা আমরা এক মাস পর পর পরিবর্তন করে দিব। তো এখন আমাদের কাজ হবে নিচে পানি ঢেলে দেওয়া। তো আমরা কিছু পানি ঢেলে দিব, সাথে কিছু সাবান ঢেলে দিব এবং দেখাবো কোন জায়গায় টোপটি স্থাপন করতে হবে। বাস, পানি এটুকু হলেই হবে। তো দেখতেই পাচ্ছেন পানি কতখানি আছে। এবার এই পানিতে আমরা কিছু লিকুইড সোপ দিয়ে দিব। আপনারা চাইলে ডিটারজেন্টও দিতে পারেন, এই কারণে যে যাতে গাছটা মারা যায়, পোকাটা মারা যায়। তো এরপরে আমরা যেটা করব যে এটা আমরা যেখানে বেগুন আমরা চাষ করছি সেখানে স্থাপন করব। আমরা এখন ছাদে আছি, এগুলো আমাদের বেগুন গাছ দেখতেই পাচ্ছেন। তো এই বেগুন গাছের এখানে আমরা উত্তর দক্ষিণ দিকে মুখ করে এই টবটা ঝুলাই দিলাম একই উচ্চতায় মোটামুটি। তো খেয়াল রাখতে হবে যাতে বৃষ্টির পানি এই টোপটাকে ভিজায় না দেয়, তাহলে টোপটা চেঞ্জ করতে হবে। আর এই 5-7 দিন পর পর সাবান পানিটা পাল্টে নতুন পানি দিয়ে দিবেন এবং অবশ্যই খেয়াল করবেন পাল্টাতে যেতে টোপ ভিজে না যায়। আর অপর টপটি আমরা একটা এয়ারটাইট জিপলক ব্যাগে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। তো এখানেও কিছু বেগুন গাছ আছে আমাদের, দেখতে পাচ্ছেন বেগুনও আছে। এগুলাও এই একটা টপই কাজ হয়ে যাবে আশা করি। আশা করি আপনারা সবাই ফেরোমেন ফাঁদ ইউজ করবেন। এই জন্য গার্ডেন ফ্রেশ বাংলাদেশে যোগাযোগ করুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বেগুন ফোটা করে ফেলেছে পোকা এবং কিছু তো খেয়েই ফেলেছে। তা এর মূল কারণ হলো
মূল কারণ একটাই, সেটা হলো পোকার আক্রমণ। নালি বা নালি ছিদ্রকারী পোকা, এগুলো হয়তো সন্ধ্যার দিকে দেখা যায়। তো এদিকে আম গাছ আছে, এখান থেকে অনেক পোকামাকড় আসে। তো বিভিন্ন কারণে এটা হতে পারে। তো আমরা এই গাছগুলো সরাই ফেলবো। আর এই ফাঁদটা আরো আগেই স্থাপন করা দরকার ছিল। আমরা বড় বেগুন গাছগুলোর হিসাবে ফাঁদটা স্থাপন করেছি। তো দেখুন, ফাঁদের ভিতরে কিন্তু পোকা আছে। আপনি যদি খেয়াল করেন ভালো করে দেখতে পারবেন কিছু পোকা মরে পড়ে আছে। আমার মনে হয় না খুব ভালো দেখা যাচ্ছে। তো আমাদের ফাঁদটা খুব দ্রুত সরায় ফেলতে হবে। ফাঁদ সরাইতে হবে না, পানিটা সরায় ফেলতে হবে। আমরা চেঞ্জ করে দিব খুব দ্রুত, তাহলে আশা করা যায় নতুন বেগুনগুলোতে আক্রমণ হবে না। ধন্যবাদ।